রঘু ডাকাত অসামান্য কালীভক্ত, এমন কালীভক্ত যে নিজের জীবন উৎসর্গ করেও তিনি কালী পূজার কোথাও এতটুকু ত্রুটি করতেন না। সে কি মায়ের সেবায়, ভোগে, কি বলিদানে, কি অন্যান্য কিছুতে। তবে রঘু ডাকাতও কিন্তু নরবলি দিয়েছে। একদিন ইচ্ছে হলো নরবলি চড়াবেন, ধরে নিয়ে এসছেন একটা অল্প বয়সী ব্রাহ্মণ বালককে। তো যে পুরোহিত উৎসর্গ করবে তার খুব মায়া হয়েছে ছেলেটার প্রতি, সে তাকে কোনো ক্রমে বাঁচিয়ে দিয়েছে। রঘু বুঝতে পেরেছে, খুব রাগ হলো, এই আমার মায়ের সেবার জিনিসটা এ করলো। হঠাৎ সেই রাত্রি তার মাথায় চাপলো যে এই বামুন বেটা শহরে থাকে তো নগরে থাকে, এই জন্য এর মায়া বেশি, তো একদল বামুন আমি ওই জঙ্গলের ভেতরেই রাখবো। ওই রাত্রেই পাঁচ ঘর বামুন তুলে নিয়ে চলে এলেন, আর ওর আস্তানার আশেপাশে তাদেরকে বসিয়ে দিলেন। তো জঙ্গলের মধ্যে বসালে কি হবে, এখানে তো বাসযোগ্য করতে হবে। তা সেটার নামও দিয়ে দিলেন, নাম দিলেন নিশিনগর।
আচ্ছা।
পরবর্তীকালে নামটা আবার চেঞ্জ করলেন, চেঞ্জ করে নাম রাখলেন ওই তল্লাটটার নিশিরাগড়। এই কেতুগ্রাম বলে এখন যে গ্রাম, এই কেতুগ্রামের অনতি দূরেই হচ্ছে নিশিরাগড়।
হুম।
এইখানেই রঘু ডাকাত ওই পাঁচ ব্রাহ্মণের পরিবার রাতারাতি বসিয়ে তার মনোবাঞ্ছা পূর্ণ করেছিলেন এবং দুটো মূর্তি পরবর্তীকালে ওখানে উনি স্থাপন করেছিলেন, একটি মাতৃমূর্তি আর একটি শিবমূর্তি।
আচ্ছা। আচ্ছা।
ওই জঙ্গলের মধ্যে দুটো মূর্তি স্থাপন করেছিলেন। আর সেই নিশিরাগড়ের কালী আজও পূজিত হয় রঘু ডাকাতের কালী বলে। তার পূজার বৈশিষ্ট্য কি? মাছ ভাজা মাকে দেওয়া হয় ভোগে, আর বোম্বাই হাঁস গোটা ভেজে মায়ের ভোগের ওপর দেওয়া হয়। মাঘ চতুর্দশী তিথিতে এই মন্দিরে বাৎসরিক উৎসব হয়। রঘু ডাকাতের কালীবাড়ি কেতুগ্রামের নিশিরাগড়ের, সেখানে মাছ ভাজা আর বোম্বাই হাঁস ভাজা খেয়ে মা প্রতি বছর তার বাৎসরিক উৎসব যাপন করে।